আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন? আজকে একটা মাছ বাজারের ভিডিও করতে চলে আসলাম। ভাইয়া এগুলা কত করে ভাগা বিক্রি করতেছ? এইটা কত, এটা কত, এটা কত? ও কাঠটা ঠিক আছে। অনেক দেশি মাছ আছে আজকে। রুবেল ভাই মলা কত করে গো? মলা তিনশো। ভাড়া কত? আড়াইশো বেচতেছ রুবেল ভাই? অনেক মাছ আছে, দেশি মাছ আর পাঙ্গাস মাছ। এইগুলা কোনকার মাছ? ও যমুনার মাছ। কত করে কেজি? ওই কাকা তোমার ওইগুলা কত করে?
খালি মাথা বাবা
পাঁচশো টাকা কেজি। বাইম
খাইতে আরাম।
দাম বেশি চা। এটা হচ্ছে দুধ বাজার, আমাদের ললসুদা বাজারে সবাই দুধ বিক্রি করতেছে, সবাই চলে আসবেন। এটা মাছ বাজার। জিওল মাছ কত করে গো ভাই? চারশো টাকা কেজি। কাকা কি মাছ কিনতেছ নাকি তুমি ফাও নিতেছ? ডিশ তো বুঝাই হইলো না তোমার। দে দাও কয়টা, দে দাও কয়টা, তোমার মাথা নষ্ট করে লাভ নাই, সাফ করে হইতেই বুঝো নাই। পাঙ্কাশ মাছ যে রাখছে এই জায়গায়। এটা জিওল মাছ না ভাই? জিওল মাছ যে রাখছেন ভাইয়া। মলা দাও তো আমাকে পাঁচ কেজি রুবেল ভাইয়া। এটা হলো ললসুদার মেইন রোড।
আর এটা হলো মাছ বাজার। আসলে তিন মিনিটের ভিডিও বানানো খুব কষ্ট আমাদের জন্য, কারণ তিন মিনিটের কোনো টপিক থাকে না। তারপরেও চেষ্টা করলাম তিন মিনিটের ভিডিও বানানোর জন্য। সবাই একটু ভিডিওটা শেয়ার এবং কি লাইক কমেন্টটা করবেন। একজনের পাশে আরেকজন না থাকলে কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মে কাজ করা সম্ভব না। সবাই সবাই সহযোগিতা করতে হবে ইনশাআল্লাহ, তাহলে সে না এই জায়গায় সফলতা অর্জন করা যাবে। ঠিক আছে, আপনাদের আমি আপনার পাশে থাকবো, আপনি আমার পাশে থাকবেন। ফেসবুক গাইডলাইনে তো আছে, নিঃস্বার্থভাবে কাজ করতে হবে আমাদের, এটা হলো মেন কথা। এখানে শাপলা বিক্রি করা হচ্ছে। শাপলা আজকে দাম কমছে মনে হয় না?
আরে নেও কয়াড়ি নেবে?
পুরোনো লোক নাই
এক দেবো।
না, পুরোনো লোক। এখানে শাক বিক্রি হচ্ছে, এখানে লেবু বিক্রি হচ্ছে, এখানে শাপলা বিক্রি হচ্ছে। আসলে তিন মিনিটের ভিডিও বানানগুলো আমাদের খুব টাফ ব্যাপার হয়ে যায়, কারণ আমরা ওই রকমের ভাবে কোনো জায়গা পাই না। বছরকার যেগুলো আসে কুইশাল শাপলা সবই বাড়াইলাম, এই যে কুইশালটাও দিয়ে দিলাম, কুইশালও খাইয়ে নিন যার যার খাওয়ার ইচ্ছা হয়। সবাই অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা একটু পারলে লাইক শেয়ারটা করে দিবেন, কমেন্টটা করবেন প্লিজ। আমি তো আছি ইনশাল্লাহ, সবাই পাশে থাকবেন, আমি সবার পাশে আছি। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।